আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের এইচএসসি জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায় কোষ ও এর গঠন চ্যাপ্টারের একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একদম সহজ একটা টপিকের ভিডিওতে, সেটা হচ্ছে আমাদের নিউক্লিক অ্যাসিড। বইতে যখন আমরা নিউক্লিক অ্যাসিড অংশটা স্টার্ট করি, প্রথমে আমরা নিউক্লিক অ্যাসিড সম্পর্কে কিছু কথাবার্তা পড়ি, এরপরে আমরা নিউক্লিক অ্যাসিডের গঠন উপাদান পড়ি, এরপরে আমরা নিউক্লিক অ্যাসিডের যে দুটো মেজর প্রকারভেদ আমাদের ডিএনএ এবং আরএনএ সেটা নিয়ে পড়াশোনা করি। তো আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র নিউক্লিক অ্যাসিডের একদম ইনিশিয়াল যে কথাবার্তা আছে সেটা শিখব। কিন্তু তুমি এই ভিডিওটা কেন দেখবা? কারণ এই অধ্যায়ে আমরা যখনই কোনো একটা কিছু পড়তে যাই, শুরুতে আমাদের যে সমস্যাটা ফেস হয় সেটা হচ্ছে আমাদের ইতিহাস থাকে, এবং ইতিহাসের সাল, বিজ্ঞানীর নাম এগুলো মুখস্থ করতে আমাদের অনেক প্যারা খেতে হয়। তো তুমি এই ভিডিওটা দেখলে খুব সহজেই বুঝতে পারবা যে কিভাবে এগুলো খুব সহজেই তুমি মনে রাখতে পারো। তো চলো ভিডিওটা শুরু করে দিই। আমরা দেখতে পাচ্ছি আমাদের বইয়ের ভাষ্য মতে এরকম একটা ব্যাপার আছে যে নিউক্লিক অ্যাসিডের ইতিহাসের মধ্যে আমাদের এইরকম, আমি যদি একটু বইয়ে এটা প্যারা আকারে ছিল, আমি সেখান থেকে এটা হচ্ছে একটা পয়েন্ট মতো করে লিখেছি বলতে পারো, এবং পয়েন্টটা আমি হচ্ছে সালের বেসিসে করছি। তো প্রথমে আমাদের উনসত্তর সাল, তারপর আমাদের উননব্বই সাল, এরপরে চুরানব্বই সাল এবং লাস্টে হচ্ছে উনিশশো একুশ সাল আমি দেখিয়েছি। তো এত কিছু যদি আমি মনে রাখতে যাই, আসলে আমার পরীক্ষা হলে কিছুই মনে থাকবে না এবং আলটিমেটলি আমার টাইমটা ওয়েস্ট হবে যখন আমি এগুলো পড়াশোনা করব। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে বইয়ের এই অংশটা আমি কীভাবে খুব সহজেই অল্প কথায় অল্প ভাষায় মনে রাখতে পারি। এটা তো শিওর যে এখান থেকে কোনো ধরনের সৃজনশীল প্রশ্ন আসবে না, মানে এই ইতিহাসের অংশ থেকে কোনো ধরনের সৃজনশীল প্রশ্ন আসবে না, যা আসবে সবকিছু হচ্ছে এমসিকিউ আসবে। তাহলে এমসিকিউর জন্য আবার কোন অংশটা গুরুত্বপূর্ণ সেটাও চলো তোমাদেরকে বলে দিই। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা বিজ্ঞানীর নাম মনে রাখবো। প্রথমে একটা কথা বলে নিই, এই অধ্যায়ে যতগুলো সাল আছে তার মধ্যে শুধুমাত্র হাতে গোনা চারটা থেকে পাঁচটা সাল গুরুত্বপূর্ণ, সেগুলো আমি তোমাদেরকে ক্লাসেই বলে দিব। বাদ বাকি সালগুলো তোমার মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, মানে সেটা যদি তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, ইউনিভার্সিটি টার্গেট নাও, যেখানেই অ্যাডমিশন দাও কিনা, অথবা তোমার এইচএসসির জন্য কোনো ধরনের সাল মুখস্থ করার তোমার কোনো প্রয়োজন নাই। তো সালগুলো শুরুতেই বাদ। এবার আসি বিজ্ঞানীদের কাছে। তো প্রথম বিজ্ঞানীর নাম হচ্ছে মিশার। উনি নিউক্লিক অ্যাসিডকে সর্বপ্রথম নিউক্লিয়ন নামকরণ করেছিলেন, নিউক্লিন নামকরণ করেছিলেন। তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট যে মিশার নিউক্লিন নামকরণ করেছিলেন, এবং উনি এই নিউক্লিনটা কোথায় আসলে পেয়েছিলেন? উনি ক্ষতস্থানের পুজের যে কোনো একটা স্থানে যদি ক্ষত হয় সে জায়গাটায় পুঁজ তৈরি হয়, সেখানে যেখানে পুঁজ তৈরি হয়েছে সেখানে বুঝতে হবে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বা রোগ প্রতিরোধ করার জন্য সেখানে কিন্তু শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড কার্পাসেলস অটোমেটিক্যালি সেখানে চলে যাবে। সো এই শ্বেত রক্তকণিকার নিউক্লিয়াস থেকে, শ্বেত রক্তকণিকার যে নিউক্লিয়াস থাকে সেখান থেকে উনি সর্বপ্রথম এই নিউক্লিক অ্যাসিডটাকে পৃথক করেছিলেন। বাট উনি যেহেতু ফর the first time এর কাজটা করেছিলেন এই জন্য উনি এটার নাম দিয়েছিলেন নিউক্লিন, ঠিক আছে। এরপরে আমাদের নিউক্লিন আসলে কি, আমরা যদি আমাদের বইয়ের থার্ড চ্যাপ্টার পড়ে থাকি যেটা আমাদের কোষ রসায়ন, আমরা দেখব যে সেখানে কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, লিপিড আছে, অর্থাৎ আমরা যে খাবারগুলো আসলে খাই সেগুলোই বলা যায়, কিন্তু এগুলো আসলে কোষের মধ্যেও থাকে, সেখান থেকেও ওই অধ্যায়গুলো ইনক্লুড করা হয়েছে। তো এই যে শর্করা, আমিষ, স্নেহ, এই তিনটা পদার্থের বাহিরেও একটা পদার্থ থাকতে পারে যারা কিনা এই তিনটা পদার্থ থেকে ভিন্ন ধর্মী, ঠিক আছে, এবং সেটাই আমাদের নিউক্লিক অ্যাসিড। তাহলে আমরা এখান থেকে শুধু কি মনে রাখবো বলতো? আমরা মনে রাখবো মিশার, নিউক্লিন এবং শ্বেত রক্তকণিকা বা ক্ষতস্থানের শ্বেত রক্তকণিকা বা পুজের শ্বেত রক্তকণিকা, ঠিক আছে। তাহলে দেখো একটু খেয়াল করো, বইতে ছিল এতখানি একটা অংশ, এতখানি একটা অংশ, অনেকগুলো শব্দ, অনেকগুলো তোমার হচ্ছে লাইন, সেখান থেকে তুমি জাস্ট তিনটা শব্দ মনে রাখছো, মিশার, নিউক্লিন এবং ক্ষতস্থানের পুজের শ্বেত রক্তকণিকা। যাদের এত মনে রাখতে কষ্ট হবে তারা শুধু মিশার, তারপরে আমাদের নিউক্লিন এবং শ্বেত রক্তকণিকা মনে রাখবো, বাস, আর কিছু মনে রাখা লাগবে না। তুমি চাইলে কিন্তু তোমার খাতায় এই অংশটা ছোট করে নোটও করে রাখতে পারো, তাহলে বইয়ে বারবার একই লাইন তোমার পড়া লাগতেছে না। এই অধ্যায়টাতে আমি প্রত্যেকটা যখনই ইতিহাস পড়াবো সেই ইতিহাসগুলো এইভাবেই শর্ট করে তোমাদেরকে বলে দিব। অল্টম্যান নিউক্লিনে অ্যাসিডের ধর্ম দেখে নামকরণ করেছিলেন নিউক্লিক অ্যাসিড। তাহলে এটা এতটা ইম্পর্টেন্ট না, টু বি ভেরি অনেস্ট, এই লাইনটা এতটা ইম্পর্টেন্ট না, প্রথম লাইনটা আমাদের এমসিকিউর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। সো তুমি মনে রাখতে পারো যে অল্টম্যান, অতে অল্টম্যান এবং হচ্ছে অ্যাসিড ধর্ম দেখেছিল, ব্যাস। এরপরে আসি হচ্ছে আমাদের কোসেল। কোসেল কি করেছিল? নিউক্লিক অ্যাসিডের গঠন শনাক্ত করেছিল। এটাও একটা খুব একটা ইম্পর্টেন্ট না, আমরা যখন পরবর্তীতে নিউক্লিক অ্যাসিডের গঠন পড়বো তখন আমরা দেখব যে এই তিনটা জিনিস নিউক্লিক অ্যাসিডে থাকে। সো এইটা এখনই আমরা এর মধ্যে জাম্প করব না, এটা বাদ। এবং ল্যাভাইন ডিএনএ এবং আরএনএ নামে দু ধরনের নিউক্লিক অ্যাসিড শনাক্ত করেছিল বা দিয়েছিল। মানে এটা যেহেতু এমসিকিউতে আসবে তোমার এটুকু জানাই এনাফ যে ল্যাভাইন ডিএনএ আরএনএ দুই ধরনের নিউক্লিক অ্যাসিড, বাস, এর বেশি তোমার জানার দরকার নেই, বাদ বাকিটা তুমি এমসিকিউতে আসলে এমনিই লিখতে পারবা। সো এইটাও আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট। তাহলে আমি তোমাদেরকে যদি একটু টিক মার্ক করে দিই যে আমাদের এই চারটার মধ্যে থেকে আসলে কোনগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট আমরা এমসিকিউর জন্য মনে রাখবো। আমরা খাতায় কিন্তু নোট সব করব, আমি যেভাবে দেখাচ্ছি আমরা খাতায় কিন্তু এভাবেই নোটটা রাখবো, কিন্তু আমরা একটা কাজ করতে পারি, নোট করার পরে আমরা একটা হাইলাইট দিয়ে হাইলাইট করেও দিতে পারি, অথবা আমরা ওইটা অন্য কালি দিয়ে লিখতে পারি, যেটা আমি মার্ক করে দিচ্ছি যে যেটা এমসিকিউর জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এমসিকিউর জন্য আমার প্রথম যেটা মিশারের এটা সব থেকে গুরুত্বপূর্ণ, মানে নিউক্লিক অ্যাসিড থেকে যদি একটা এমসিকিউ মনে করে যে ইতিহাস রিলেটেড দিবে তাহলে ওইটাই দিবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের বাদ বাকি দুটোই আসলে অতটা ইম্পর্টেন্ট না, আমরা শুধু ল্যাভাইনের এইটা মনে রাখবো, ঠিক আছে? আর বাদ বাকি যাদের আমাদের একটু মেমোরি ভালো তারা আমরা চারটাই পড়ে ফেলবো, বাট অবভিয়াসলি বইয়ের মধ্যে এতগুলো লাইন আমরা এমনি এমনি পড়তে থাকবো না, হ্যাঁ, আমরা শুধু এই অংশটুকু পড়বো। তাহলে দেখো তোমাদের কিন্তু আমি একটা খুব দারুণ টেকনিক শিখাই দিলাম যে কিভাবে ইতিহাসগুলোকে তোমরা সহজে মনে রাখবে। এখন তোমরা যারা চাও যে নিউক্লিক অ্যাসিডের এই চারটা বিজ্ঞানীর নামও তোমরা ছন্দ দিয়ে মনে রাখবে তারা রাখতে পারো, আর যারা আমার মতো চাও না যে এক্সট্রা ইনফরমেশন আমি মাথার মধ্যে নিব না, আমি আগেই মাথার মধ্যে ঢুকাই নিব যে মিশার, অল্টম্যান, তারপর হচ্ছে কোসেল এবং ল্যাভাইন, এরকম করে মনে রাখবো, তারা এইভাবে মনে রাখতে পারো। আর যারা শুধু একটা মনে রাখতে চাও আবার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য জাস্ট ওই এমসিকিউটা যে মিশার নিউক্লিন নাম দিয়েছিলেন নিউক্লিক অ্যাসিডের, এবং সেটা হচ্ছে ক্ষতস্থানের পুঁজের শ্বেত রক্তকণিকা, that's it. দেখলাম বইয়ের এতগুলো অংশ কিভাবে আমি শর্ট করে পড়িয়ে ফেললাম। আচ্ছা, এখন আমি যেটা শুরুতেই বললাম যে কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড সবগুলোর কমন জিনিস কি, মানে তুমি যদি কোষ রসায়ন চ্যাপ্টার পড়ে থাকো বা এমনিও তোমার জানা উচিত যে কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড সবগুলোরই কমন অংশ হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং আসলে হচ্ছে অক্সিজেন। এই তিনটা জিনিস সবগুলোতেই থাকে, কারণ এরা সবাই হচ্ছে হাইড্রোকার্বন, জৈব যৌগ বা অর্গানিক কেমিস্ট্রি, তাই না? মনে পড়তেছে কিছু? আচ্ছা, কিন্তু যখন আমরা প্রোটিনের কাছে যাই তখন এক্সেপশনালি ওখানে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে আমার নাইট্রোজেন থাকে। আর যখন আমি চলে আসি আমার নিউক্লিক অ্যাসিডের কাছে তখন এখানে আরেকটা এক্সট্রা জিনিস থাকে, সেটা হচ্ছে আমার ফসফরাস। তাহলে মোট এই যে কো এনপি, কো এনপি আমার এখানে থাকে, এটা যদিও মুখস্থ করার দরকার নাই, বাট তোমাদেরকে জিনিসটা ধরাই দিলাম। অনেক সময় এত সহজে এমসিকিউ কিন্তু পরীক্ষায় আসে যে নিচের কোন মৌলটি নিউক্লিক অ্যাসিডে পাওয়া যায় না। আমরা কিন্তু নিউক্লিক অ্যাসিড পরবর্তীতে ঠিকই সব পড়বো যে নিউক্লিক অ্যাসিডে কি কি থাকে, তখন অটোমেটিক্যালি আমরা জেনে যাব যে নাইট্রোজেনের উৎস কোথা থেকে হচ্ছে আর ফসফরাসের উৎস কোথা থেকে হচ্ছে, আর কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো তো সবগুলোতে থাকবে, এটা কমন ব্যাপার, ঠিক আছে? একটা জিনিস বুঝবা যে যখনই কোনো জৈব যৌগের কথা বলবো সেটা মাস্ট আমাদের বডিতে তৈরি হবে, আর আমাদের বডিতে যাই তৈরি হবে বা জৈব যৌগ মানেই আমরা কি বুঝি, মাস্ট কার্বন এবং হাইড্রোজেন থাকবে, সাথে কিন্তু অক্সিজেনও থাকে, কারণ alcohol, aldehyde, ketone, carboxylic acid সবগুলোতে কিন্তু আমার অক্সিজেন মাস্ট, ঠিক আছে? তাহলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন তো বাদ যাচ্ছে না, নতুন করে আমার নাইট্রোজেন এবং ফসফরাস যুক্ত হচ্ছে।
তো এখানে আমার মনে রাখার মতো বিষয় যেটা, যে এখানে নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে পনেরো পার্সেন্ট এবং ফসফরাসের পরিমাণ হচ্ছে দশ পার্সেন্ট। এরকম সংখ্যা রিলেটেড প্রশ্নগুলো আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনে আসতে দেখা যায় না, তবে মেডিকেল অ্যাডমিশনে এরকম সংখ্যা রিলেটেড প্রশ্ন, মানে একটু মুখস্থ বিদ্যা টাইপ প্রশ্ন একটু বেশি আসতে দেখা যায়, ঠিক আছে? সো এখান থেকে আমরা এই দুটো মনে রাখবো, পনেরো বিশ, পনেরো সরি পনেরো দশ, একটা হচ্ছে আমার নাইট্রোজেন, একটা হচ্ছে ফসফরাস। তুমি যখন একটু গঠন উপাদান জানবা তখন তুমি এটাও শিওর হয়ে যাবা যে নাইট্রোজেনের পরিমাণটা এখানে বেশি হওয়া লাগবে, কারণ এখানে নাইট্রোজেনাস বেজ হচ্ছে বেশি, যে এ টি জি সি এগুলোর পরিমাণ কিন্তু এখানে বেশি কম্পেয়ার টু ফসফরাস। এই জন্য কিন্তু ফসফরাসের থেকে আমার নাইট্রোজেনের পরিমাণটা এখানে বেশি দেখা দিয়েছে। সো এইবার আমরা চলে আসতেছি যে আমাদের নিউক্লিক অ্যাসিড, আমরা যেটা শুরুতেই বললাম যে একটা হচ্ছে ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এবং আরেকটা হচ্ছে আরএনএ। সো ডিএনএ আরএনএ ডিটেলসে অবভিয়াসলি আমরা এই ক্লাসটাতে যাচ্ছি না, আমরা আলাদা একটা ক্লাস থাকবে সেটা ডিএনএ আরএনএর জন্য। এখানে আমরা যেটা পড়বো যে ডিএনএ কোথায় পাওয়া যায় আর আরএনএ কোথায় পাওয়া যায়। সো ডিএনএ কোথায় পাওয়া যায় আমরা জানি যে একটা কোষ, আমি যদি একটু এঁকেও দেখাই, একটা কোষ, সেই কোষের মাঝে একটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে থাকে আমার অসংখ্য হচ্ছে ক্রোমোজোম, এই ক্রোমোজোমে আমার থাকে হচ্ছে ডিএনএ। সো ওইটাই বলছে নিউক্লিয়াসের ক্রোমাটিন বা ক্রোমোজোম। ক্রোমাটিন আর ক্রোমোজোমের মধ্যে কিন্তু আবার পার্থক্য আছে, এটা আবার আমরা কোষ বিভাজন চ্যাপ্টারে পড়ব। সো আরএনএর শতকরা নাইনটি পার্সেন্টই পাওয়া যায় হচ্ছে সাইটোপ্লাজমে এবং দশ পার্সেন্ট পাওয়া যায় নিউক্লিওলাসে। এই জিনিসটা আমি একটু ভালো করে বুঝি। ব্যাপার হচ্ছে যে আমাদের ক্রোমাটিন বা ক্রোমোজোমে মূলত ডিএনএ থাকে আর প্রোটিন থাকে। আরএনএ থাকে না আমরা তা বলছি না, খুবই অল্প পরিমাণে থাকে, ঠিক আছে? বাট আরএনএ ম্যাক্সিমামই থাকে আমার সাইটোপ্লাজমে, অর্থাৎ আউটসাইড অফ নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাহিরের এই জায়গাতে আমার যতগুলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু আছে, তুমি নাম নিতে থাকো খালি, মাইটোকন্ড্রিয়া বলো, প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট বলো, তারপর আমার রাইবোজোম বলো, সবগুলোতে আমার হচ্ছে আরএনএ থাকে। তার মানে আরএনএর প্লেসটা হচ্ছে আউটসাইড নিউক্লিয়াস এবং ডিএনএর প্লেসটা হচ্ছে ইনসাইড নিউক্লিয়াস। সো আরএনএ আমার থাকছে হচ্ছে নিউক্লিয়াসের বাহিরে, অর্থাৎ সাইটোপ্লাজমে নাইনটি পার্সেন্ট। বাকি যে দশ পার্সেন্ট ওটা নিউক্লিওলাসে। এটা আমরা বুঝি কিভাবে? আমরা যখন নিউক্লিয়াস আঁকি, আমরা এটা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভেতরে এটা হচ্ছে নিউক্লিওলাস, এবং এই নিউক্লিওলাসের সাথে আমার কি থাকে, এভাবে ক্রোমাটিনগুলো প্যাঁচানো অবস্থায় থাকে। এই যে এভাবে যে আমার নিউক্লিওলাসের সাথে ক্রোমাটিনটা প্যাঁচানো অবস্থায় আছে, এই নিউক্লিওলাসের সাথে ক্রোমাটিন প্যাঁচানো অবস্থার যে সংযুক্ত পয়েন্টটা, ওখানেই মূলত আমার আরএনএ থাকে। অর্থাৎ নিউক্লিও মানে নিউক্লিয়াসের ম্যাক্সিমামই কিন্তু আমার হচ্ছে ডিএনএ, কারণ নিউক্লিয়াসের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে আমার মানে ক্রোমোজোম দিয়ে তৈরি, আর ক্রোমোজোম মানেই হচ্ছে আমার ডিএনএ। কিন্তু নিউক্লিওলাস যেটা আছে, এই যে এই নিউক্লিওলাস যেটা আছে, এই নিউক্লিওলাসটাতে আমাদের আরএনএ পাবো, বাট অল্প সংখ্যক আরএনএ, বাদ বাকি সব আরএনএ আমরা বাহিরে পাবো। ওকে, আচ্ছা, তো এখন আসি যে নিউক্লিক অ্যাসিডটা তাহলে কি। তাহলে নিউক্লিক অ্যাসিডকে আমরা একটা শুরুতে একটা কথা বলছি যে নিউক্লিয়েজ এনজাইম দিয়ে যদি আমরা এটাকে আর্দ্র বিশ্লেষণ করি, মানে আর্দ্র বিশ্লেষণ জিনিসটা কি তোমাকে একটু বুঝতে হবে। নিউক্লিয়েজ এনজাইম কি? এমন এনজাইম যেটা নিউক্লিক অ্যাসিডকে ভাঙে, যেরকম সুক্রেস কি যেটা সুক্রোজকে ভাঙে, এরকম। সো এই নিউক্লিয়াস এনজাইম অথবা আমি অল্প পরিমাণ ক্ষার দিলেও এটা হচ্ছে ভাঙবে। কেন ভাঙবে সেটাও ক্লিয়ার করে দিয়ে আমরা শুরুতেই পড়েছিলাম যে নিউক্লিক অ্যাসিডের অ্যাসিড ধর্ম আছে, এবং অবভিয়াসলি নাম তো অ্যাসিড, তার মানে অ্যাসিড ধর্মই থাকবে। সো অ্যাসিড ধর্ম আছে, এটাকে যদি আমি ক্ষার দিই তাহলে কিন্তু অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে, এটা তোমরা জানো। তাহলে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে লবণ এবং পানি যে দেয়, তার মানে অ্যাসিডকে আমি ক্ষার দিলেও কিন্তু ও ভাঙতেছে, ঠিক আছে? তো এটা করলে আর্দ্র বিশ্লেষণ করলে, আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে পানি দ্বারা বিক্রিয়া হওয়া, অর্থাৎ এমনভাবে ভাঙা যেন এখান থেকে পানি উৎপন্ন হবে। কোনো একটা জিনিস থেকে যদি আমরা বলি যে পানি বের হয়ে যাচ্ছে, তাহলে সেটাকে বলবো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে, বা হাইড্রোলাইসিস রিয়াকশন। তো অসংখ্য নিউক্লিওটাইড পাওয়া যায়, তার মানে আমি কি শিখছি যে একটা নিউক্লিক অ্যাসিড অসংখ্য নিউক্লিওটাইড দিয়ে তৈরি, একটা নিউক্লিক অ্যাসিড অসংখ্য নিউক্লিওটাইড দিয়ে তৈরি। দেখো এখানে সেটাই লেখা আছে, নিউক্লিওটাইডগুলোর পলিমার, মনোমার পলিমার আমরা সবাই জানি, তারপর না জানলে একটু বলে দিই। এইরকম গোল গোল অংশগুলো হচ্ছে আমার মনোমার, এগুলো যখন একসাথে হয় তখন সেটা আমার পলিমার। তো এটা একটা নিউক্লিওটাইড, এটা একটা নিউক্লিওটাইড, এটা একটা নিউক্লিওটাইড, এবং এই পুরোটা হচ্ছে আমার নিউক্লিক অ্যাসিড। তাহলে আমি দেখো এই যে আবারও সেম, আমি পুরো অংশটা এত কষ্ট করে মনে না রেখে জাস্ট একটা লাইন দিয়ে মনে রাখতে পারবো। নিউক্লিক অ্যাসিড, নিউক্লিয়াস এনজাইম বা মৃদু ক্ষার পাবো যেটা অসংখ্য নিউক্লিওটাইড। দেখছো আমি খুব সহজে এটা মনে রাখতে পারলাম কিন্তু। তাহলে এই যে আমার নিউক্লিওটাইডকে যদি আমি আবার ভাঙি তাহলে আমি তিনটা জিনিস পাবো। কোন তিনটা জিনিস? যেই তিনটা জিনিস দিয়ে মূলত আমার নিউক্লিক অ্যাসিডটা তৈরি। তোমরা অনেকেই জানো এই তিনটা জিনিস কি কি। একটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত ক্ষার বা ক্ষারক, পেন্টোজ সুগার এবং ফসফরিক অ্যাসিড। এই তিনটা জিনিস, এই তিনটা জিনিসের ডিটেলস আমরা জানবো এর পরের ক্লাসে, নিউক্লিক অ্যাসিডের গঠন উপাদানের ক্লাসে। সো ওটার মধ্যে আমরা ঢুকছি না। সো নিউক্লিওটাইডকে ভাঙলে আবার আমরা এই তিনটা জিনিস পাচ্ছি। তাহলে আলটিমেটলি আমরা কি বলতে পারি যে একটা নিউক্লিক অ্যাসিড হচ্ছে এমন একটা জিনিস যেটাকে যদি আমি এনজাইম অথবা ক্ষার দিয়ে আর্দ্র বিশ্লেষণ করি, তাহলে আমি এই তিনটা জিনিস পাই। অর্থাৎ আমি যখন কোনো একটা কিছুর সংজ্ঞা দিব, যে কোনো কিছু দেখবা সংজ্ঞা দিলে সবার আগে ওই জিনিসটা কি দিয়ে গঠিত, ওই জিনিসটার স্ট্রাকচার কি, সেটার দিকে বেশি ফোকাস করা হয়। তাহলে নিউক্লিক অ্যাসিড কি, এটা কিন্তু কম মার্কে অনেক সময় তোমার সৃজনশীল প্রশ্নে আসতে পারে। তো তুমি সবসময় এটা মনে রাখবা যে তুমি নিউক্লিক অ্যাসিড কোন তিনটা জিনিস দিয়ে তৈরি জানো, তুমি জাস্ট ওই তিনটা জিনিস লিখবা আর সাথে লিখে দিবা যে এটা কখন পাবো, এনজাইম দিয়ে অথবা ক্ষার দিয়ে আর্দ্র বিশ্লেষণ করলে। আর ক্ষার দিয়ে কেন আর্দ্র বিশ্লেষণ সেটা তো আমি বলেই দিলাম। আচ্ছা, সো আমাদের নিউক্লিক অ্যাসিডের মধ্যে এক ধরনের নিউক্লিক অ্যাসিড হচ্ছে আমাদের ডিএনএ। তো ডিএনএ এক প্রকার নিউক্লিক অ্যাসিড আমরা জানি, এবং এগুলো কোষের সবচেয়ে বড় রাসায়নিক অণু। এই জিনিসটা নিয়ে আমাদের মানে অনেক হচ্ছে প্রশ্ন থাকতে পারে যে আপু সবচেয়ে বড় কেন বা কিভাবে কি, এটা আমরা বুঝতে পারছি না, আমি এটা বুঝাই দিচ্ছি। বাট তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এটা কিন্তু এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা লাইন। মানে তোমাকে পরীক্ষায় আসলো যে নিচের কোনটি কোষের সবচেয়ে বড় অণু, অপশনে থাকলো কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, ডিএনএ। তোমার না ব্রেনটা কখনোই ডিএনএর দিকে সুইচ হবে না, তোমার মনে হবে যে আরে ওইটা তো আলাদা, এই প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেটের মধ্যেই যে কোনো একটা হবে, বাট অ্যান্সার কিন্তু রং। আমাদের কোষের সবচেয়ে বড় রাসায়নিক অণু হচ্ছে নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ, মানে অপশনে যেটা থাকবে সেটা, হ্যাঁ অল্টার করে যেটা আসবে সেটাই। আর কোষে কিন্তু ডিএনএও থাকে, আর ডিএনএ থাকা মানেই নিউক্লিক অ্যাসিড থাকা। তো নিউক্লিক অ্যাসিড বংশগতির সকল বৈশিষ্ট্য বহন করে, এটা তো আমরা জানি, এবং এগেইন এদেরকে মাস্টার মলিকিউল বলে, ঠিক আছে? তাহলে মাস্টার মলিকিউল কাকে বলে? আমার ডিএনএ কিন্তু হচ্ছে মাস্টার মলিকিউল। এখানে একটা কনফিউশন ক্লিয়ার করে দিই, পরীক্ষায় যদি ডিএনএ আর নিউক্লিক অ্যাসিড দুটো অপশনে থাকে তাহলে আমরা অ্যান্সার ডিএনএ দাগাবো, আর যদি আমাদের অপশনে হচ্ছে শুধু নিউক্লিক অ্যাসিড থাকে তাহলে অ্যান্সার আমরা নিউক্লিক অ্যাসিড দাগাবো। কারণ এটা তো তোমরা ক্লিয়ার হইছো যে আসলে ডিএনএ মূলত নিউক্লিক অ্যাসিড। সো ডিএনএ যদি না বলে আমি নিউক্লিক অ্যাসিড বলি তাহলেও ওইটা জাস্টিফাইড, ওকে? সো অ্যান্সার কিন্তু ভুল নাই, আমরা অনেক সময় বলি যে এটা অ্যান্সার বইতে ভুল, মানে পরীক্ষায় ভুল আসছে, এরকম কিন্তু না। আর এখানে যে ছবিটা দেখানো হয়েছে এটা হচ্ছে একটা পারফেক্ট নিউক্লিওটাইডের ছবি, অর্থাৎ নিউক্লিওটাইড, টাইড মানে হচ্ছে তিন, তিনটা জিনিস দিয়ে একটা নিউক্লিওটাইড খুব সুন্দর করে গঠিত হয়েছে। এবং এইরকমই তিনটা তিনটা ইউনিটকে মনে করি এই এক এই তিনটাকে যদি আমরা ইউনিট এ ধরি তাহলে এরকম অসংখ্য ইউনিট এ দিয়ে একটা নিউক্লিক অ্যাসিড তৈরি হয়ে যাবে। তারপরও আবারও তোমাদেরকে রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, এই মানে এই স্লাইডটা এমসিকিউর জন্য, স্পেশালি অ্যাডমিশন পরীক্ষার এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তাহলে এই স্লাইডের আমি এই ক্লাসটার আমি আর কোনো রিক্যাপ বা মেমোরাইজিং টেকনিক দেখাচ্ছি না, কারণ এই পুরো ক্লাসটাই ছিল আমার মেমোরাইজিং টেকনিকের উপরে আর কি, যেহেতু এখান থেকে শুধুমাত্র এমসিকিউ অংশ আসবে। আমরা এর পরে এই নিউক্লিক অ্যাসিডের গঠন উপাদানে চলে যাব, যেটা কিন্তু আমাদের সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট, আর এই অংশটা ছিল শুধুমাত্র আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তো আশা করি ক্লাসটা তোমাদের সবার অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক শুভকামনা জানিয়ে এই ক্লাসটা এখনই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।